এই সম্পত্তি আমাদের পূর্বপুরুষরা আমাদের জন্য রেখে গেছেন, সুতরাং এই সম্পত্তির উপরে কোন সরকার হস্তক্ষেপ করতে পারবে না। এটা সারা ভারতবর্ষের এবং সারা পৃথিবীর মুসলমান মেনে নেবে না। নারে তাকবীর, নারে তাকবীর। অবিলম্বে এই বিল প্রত্যাহার করতে হবে। আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম। নারে তাকবীর। আল হাদিসের আলো, আল কোরআনের আলো। আমাদের সম্প্রীতি বজায় থাকুক। ভারতবর্ষে হিন্দু মুসলমান আমরা সবাই একভাবে বসবাস করতে পারি, সে তৌফিক দান করুন। সবাই আমার সঙ্গে দোয়া করবেন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। রব্বুল আলামিন আল্লাহ, সারা বিশ্ব জুড়ে, সারা পৃথিবী জুড়ে আজ মুসলমান যখন একটা অস্থির লগ্নে, আল্লাহ ভারতের এই বিজেপি কুত্তানগর সরকার আল্লাহ মুসলিমদের ওয়াকাফের সম্পত্তি নিয়ে তারা হিচড়া করছে গো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ আপনার গায়বী মদদ দিয়ে আপনি সাহায্য করুন।
দোয়া করলে পরে দিস.
রব্বুল আলামিন আমরা মারামারি করতে চাই না আল্লাহ, আমরা দাঙ্গা হাঙ্গামা করতে চাই না গো আল্লাহ। ভারতের সুপ্রিম কোর্টের কাছে আমাদের দাবি, আল্লাহ আমাদের ওয়াকাফ সম্পত্তিকে আমাদের ফিরিয়ে দিন। রব্বুল আলামিন আল্লাহ খাস করে মেহেরবানি করে আমরা হিন্দু মুসলমান শিখ ইসাই যখন একভাগে বিগত বছর ধরে একসাথে সম্প্রীতি নিয়ে বসবাস করছি, আল্লাহ সেই সম্প্রীতির মধ্যে আমাদের খয়র বরকত নাজিল করো আল্লাহ। আমাদের সকলের রহম করমের ফয়সালা আপনি করে দিন। রব্বুল আলামিন খাস করে মেহেরবানি করে এ বিশাল সভার আয়োজন যারা করেছেন আল্লাহ, সংগ্রামী বন্ধুরা যারা এসেছেন আল্লাহ প্রত্যেকের আপনি কবুল করে নিন। আল্লাহ প্রত্যেকের জান মাল ইজ্জত আবরুকে আপনি হেফাজত করে দিন। আল্লাহ রাজনৈতিক নেতৃবৃন্দ, আমাদের এমএলএ সাহেবগণ, কাউন্সিলরগণ, রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধু, পুলিশ প্রশাসনগণ, আল্লাহ যারা এখানে উপস্থিত হয়েছে আমাদের সঙ্গে সহযোগিতা করেছে, আল্লাহ প্রত্যেকের আপনি কবুল করে নিন। আল্লাহ মেটিয়াবুরুজ হাজী সেবা সমিতিকে আপনার কবুল করে নিন। আল্লাহ এত বড় একটা সারাই কাজে ইনজাম দেওয়ার জন্য আল্লাহ আপনি আগামী দিনের জন্য মঞ্জুর করুন। রব্বুল আলামিন হাত করে মেহেরবানি করে আমাদের সাংবাদিক বন্ধুগণ, প্রশাসন ভাইরা, আল্লাহ রাজনৈতিক নেতৃবৃন্দ যেমন ভাবে আমাদের সাহায্য সহযোগিতা করে।